আজকে আমরা এখানে বায়ুমণ্ডলের গঠন সম্পর্কে একটু পড়ব। তো এই যে বায়ুমণ্ডলের গঠন, সেটা কীভাবে হয়? যে গ্যাসীয় আবরণ পৃথিবী পৃষ্ঠ থেকে উপরের দিকে আমাদের এই পৃথিবীকে বেষ্টন করে আছে তাকে বায়ুমণ্ডল বলে। কি? এটা গ্যাসীয় আবরণ আছে যেটা মাটি থেকে উপরের দিকে আমাদের পৃথিবীকে বেষ্টন করে আছে, ঠিক আছে, মানে ঘিরে আছে, তাকে বলা হয় কি? বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলে কতগুলি গ্যাসের অস্তিত্ব আছে বা সমন্বয় আছে। এই বায়ুমণ্ডলের মধ্যে যে পৃথিবীর মধ্যে মাধ্যাকর্ষণ টান থাকে, যার দ্বারা পৃথিবীর আবর্তনের সাথে অপেক্ষাকৃত কম গতিতে ঘুরছে। মানে এখানে বলা হয়েছে যে আমাদের বায়ুমণ্ডলে মাধ্যাকর্ষণ শক্তি থাকার জন্য পৃথিবীর মধ্যে যে আবর্তনের গতি আছে সেই গতি অপেক্ষাকৃত কম। পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে অন্যান্য গ্রহের বায়ুমণ্ডলের মধ্যে প্রধান পার্থক্য হলো জলীয় বাষ্পের উপস্থিতি। মানে পৃথিবীর যে বায়ুমণ্ডল আছে সেই বায়ুমণ্ডল আর অন্য অন্য গ্রহের বায়ুমণ্ডলের মধ্যে প্রধান পার্থক্য হলো কি? জলীয় বাষ্পের উপস্থিতি। এই বায়ুমণ্ডল জীবনদায়ী। বিজ্ঞানীরা বায়ুমণ্ডলের গভীরতা বা ঊর্ধ্বসীমা ভূপৃষ্ঠ থেকে 10,000 কিমি পর্যন্ত ধরলেও মহাকাশ ও বায়ুমণ্ডলের মধ্যে সঠিক সীমারেখা নির্দেশ করা খুবই কঠিন। তো আমাদের পড়ার সুবিধার্থে আমরা যদি জানি বা আমাদের যদি প্রশ্ন আসে তাহলে আমরা বলতে পারবো যে মাটির থেকে বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা কত? প্রায় 10,000 কিমি। এটা কিন্তু নির্দিষ্ট না। তবে আবহাওয়াবিদ্যায় ভূপৃষ্ঠ থেকে 100 থেকে 125 কিমি উচ্চতা পর্যন্ত বায়ুস্তরকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মানে আবহাওয়াবিদ্যায় কি 100 থেকে 125 উচ্চতায় মানে কিমি উচ্চতায় কি হয়েছে? বায়ুস্তরকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বায়ুমণ্ডলের শতকরা 97 ভাগ ভূপৃষ্ঠ থেকে 30 কিমি এবং না কিংবা 99.9% প্রায় 45 কিমি উচ্চতার মধ্যে সীমাবদ্ধ। মানে দেখো কি বলেছে এখানে, বায়ুমণ্ডলের শতকরা 97 ভাগ ভূপৃষ্ঠ থেকে 30 কিমির মধ্যে সীমাবদ্ধ, ঠিক আছে? মানে বায়ুমণ্ডল ভূপৃষ্ঠ থেকে 30 কিমি পর্যন্তই আছে। তো পৃথিবীর তিনটি মণ্ডল আছে। কঠিন উপাদান সৃষ্টি স্থলভাগের নাম শিলামণ্ডল। মানে কঠিন উপাদান দ্বারা যেটা আছে এটাকে শিলামণ্ডল বলে, যা মানুষ ও অধিকাংশ উদ্ভিদ প্রাণীর আবাসভূমি মানে বাড়িঘর। এই অংশে অবস্থিত কৃষিভূমি ও বিভিন্ন ধাতুর খনিগুলিকে কেন্দ্র করে গড়ে উঠেছে মানুষের বহু বৃত্তিমুখী বহুমুখী বৃত্তি বা বহু বৃত্তিমুখী মানে প্রয়াস বলতে পারো। বারিমণ্ডল নামে অবহিত জলপূর্ণ সাগর ও মহাসাগরগুলি জলীয় বাষ্পের প্রধান উৎস এবং আন্তর্জাতিক বাণিজ্য পথ। মানে দেখো এখানে বায়ুমণ্ডল কি বলেছে, বায়ুমণ্ডল হলো বিভিন্ন জলাশয়, তারপর সমুদ্র কথা বলা হয়েছে, যার দ্বারা কি তৈরি হয়েছে, ব্যবসা বাণিজ্য একটা পথ তৈরি হয়েছে। শিলামণ্ডল ও বায়ুমণ্ডলকে যে অদৃশ্য বায়ুস্তর উপর থেকে নিরাপদে আচ্ছাদনের মতন চারপাশে ঢেকে রেখেছে তাকে বলা হয় কি বায়ুমণ্ডল। এটি গ্যাসীয় উপাদান দ্বারা গঠিত, ঠিক আছে। তো এই জায়গায় বায়ুমণ্ডল সম্পর্কে একটা ছোট্ট একটা ক্লাস। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।